দেখছো আমি তোমাদেরকে কত ভালোবাসি। জাস্ট একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে লাফ দিয়ে উঠছি যে ভিডিওতে ভয়েস ওভার দিতে হবে। যাই হোক, আজকে হচ্ছে আমার টেস্ট করানোর দিন ছিল, মানে টেস্ট যেদিন করাইতে হয় ওদিন খুবই বাজে একটা দিন যায়। আর যখন আমরা দুজন মিলে একসাথে বাইরে যাই তখন আমার জামাই জাস্ট সুযোগে থাকে কিভাবে আমরা একটা ডেট প্ল্যান করে ফেলবো। তো সবকিছু মিলে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। Welcome to Tanisa Yeasmin vlog. আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
সি
বরাবরের মতো আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। চলো আজকে ভিডিও শুরু করার আগে তোমরা আমাকে জানাবা যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো এন্ড আমার ভিডিও কবে তোমরা ফার্স্ট দেখাই স্টার্ট করছো, অবশ্যই অবশ্যই জানাবা।
নিয়ে
তোমরা তো জানোই আমি কিন্তু নিজে থেকে তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করি, ইভেন করিও।
আর বা
তো তোমাদের মনে হচ্ছে যে আচ্ছা Tanisha ভাবি এত কথা বলতে বলতে সে এখন কোথায় যাইতেছে, আমি আর হাসান সে তো এখন চলে যাইতেছি, আমার আজকে টেস্ট করাইতে হবে এটার জন্য।
নো
লাস্ট কয়েকদিন বাসায় বসে আমি জাস্ট চিন্তা করতেছিলাম আচ্ছা গাছে গাছে কি কৃষ্ণচূড়া ফুল আসছে কিনা, কারণ এই সময়টা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ যখন প্রত্যেকটা গাছে কৃষ্ণচূড়া ফুল ফোটে সুবহানাল্লাহ এত বেশি সুন্দর লাগে দেখতে।
না
তো আমি তো কৃষ্ণচূড়া ফুল দেখে আমার মন ভালো হয়ে গেছে।
তে
পরে আমরা চলে আসলাম আমাদের টেস্ট করানোর উদ্দেশ্যে, আর ওখানে আমার জামাই দাঁড়ায় দাঁড়ায় রিসিপশনে সে হচ্ছে বিল করতেছিল। আর এদিকে আমার পা ফোলা দেখে তোমাদের অনেকের মনেই প্রশ্ন আসে যে আমি হয়তো সারাদিন শুয়ে বসে থাকি, কোনো কিছু করি না, হাঁটাহাঁটি করি না।
লো আসলে
আমার কোমরের স্পাইনাল ডিস্ক একটু প্রবলেম আছে, যে কারণে আমার পা ফোলার স্বভাবটা কিন্তু অনেক আগে থেকেই। এখন যে পা ফুলেছে ব্যাপারটা এরকম না, আগে জার্নি টার্নি করলে পা ফুলে যাইতো, পরে আবার ঠিক হয়ে যাইতো, বাট এখনকার যে ফোলাটা এটা কন্টিনিউয়াস থাকতেছে, বা সমস্যা নেই, এটাও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর
যেহেতু সবার শরীরের সিমটমস এক থাকে না, সবার এই জার্নিটাও একরকম হয় না, আমি আমার জার্নিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, এখন আসলে করতে চাচ্ছি না।
বাট
আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে কোয়েশ্চেন করো যে আমার ডেট কবে দিছে, হ্যান ত্যান বক্কর চক্কর। আমি জাস্ট একটা কথাই বলবো, তোমরা আমার জন্য মন থেকে দোয়া করো, আল্লাহর যেদিন হুকুম হবে সেই দিনই সে আমার কাছে আসবে, সেই দিনই তোমরা জানতে পারবা ইনশাআল্লাহ।
সে
পর্যন্ত তোমরা আমার জন্য এবং যে আমার জীবনে আসতেছে তার জন্য দোয়া করো, যাতে আল্লাহ তাকে এবং আমাকে সহি সালামতে রাখেন।
তো অনেক
কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। বাসায় এসে মনে হলো একটা গিফট আনবক্স করা যাক, যেটা এসেছে গিফটিজম ফেসবুক পেজ থেকে। ওদের পেজের রিংগুলো কিন্তু বরাবরই অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ইউনিক।
হয়
প্রত্যেকটা রিংই কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে। এই রিংগুলো একটা হাতে দিলে অনেক বেশি গর্জিয়াস লাগে।
তাকে
এছাড়াও ওদের পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশনও আছে। এই যে আমার হাতের প্রত্যেকটা রিংই কিন্তু অনেক বেশি সুন্দর।
ইভেন
তোমরা মাঝে মাঝে আমার কাছে ব্রেসলেট বা রিং এর ডিটেলস জানতে চাও যে এটা কোন পেজ থেকে নেওয়া, ম্যাক্সিমাম গুলাই আসলে গিফটিজম ফেসবুক পেজ থেকে নেওয়া হয়।
হয়
ওদের পেজ লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করে দিব, অবশ্যই অবশ্যই তোমরা চেক করো। তো এবার চলো ফুচকা খাওয়া যাক।
করে নিও।
মেইন কথা কি জানো, আমাদের আইজান ননির পরীক্ষা চলতেছিল, আর ননির পরীক্ষা সকালে হয়, আইজানের পরীক্ষা দুপুরে হয়।
তো
ননি যখন পরীক্ষা দিতে যায় তখন নাকি ফুচকাওয়ালা মামা থাকে না, তো আইজানকে বলে দিছিল ওর জন্য যেন ফুচকা নিয়ে আসে।
তো
আইজানেরও পরীক্ষা শেষ করে সে ননির জন্য ফুচকা নিয়ে আসছে। ওইখান থেকে আজকে একটুখানি ফুচকা খাইছিলাম আমি।
আসলে
আসলে এটাই হচ্ছে ভাই বোনের মধুর সম্পর্ক, সামনাসামনি যতই কেউ কাউকে দেখতে পারুক আর না পারুক, বাট মনের ভেতর কিন্তু একটা ভালোবাসা থাকে। তো এবার আর লেট করলে হবে না, আমাকে আবার টেস্ট করাইতে যাইতে হবে।
কি
আর এই যে সবুজ পাতা ভর্তাটা খাচ্ছি, এটা কি পাতা ভর্তা খাইছি অবশ্যই কমেন্ট করে জানাবা।
আর
আর ছিল অনেক মজা করে পুঁইশাক রান্না, ডাটা আলা সবকিছু আমার খেতে অনেক বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে মানে পাঁচটা মিনিট বিছানায় শুইতে পারি না, এর মধ্যে আমার জামাই যেয়ে বলতেছে তাড়াতাড়ি উঠো, তোমার টেস্ট করতে যাইতে হবে।
গে বে
এখন আমি এসে রেডি হয়ে দাঁড়ায় আছি, আর এদিকে সে তখন শুয়েছিল। আর এই যে আমরা চলে আসলাম টেস্ট করার জন্য, দিনে দুইবার আর কি টেস্ট করতে হবে।
একই
তো এখানে বসে বসে আমি হাসতেছিলাম। আর এই ব্যান্ডেজগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেগুলো আসলে বাইরে তেমন একটা কিনতে পাওয়া যায় না। এই যে কয়েকটা মাসে কত কিছুর যে এক্সপিরিয়েন্স হয়ে গেছে আর কি বলবো তোমাদের।
মানে
যাক, তারপরও একটা জিনিসই বলবো যে এই সময়টা আসলেই সুন্দর, এই সময়টা প্রত্যেকটা মেয়ের জন্য ব্লেসিং।
কে আর
একটা ছোট্ট কথা বলতে চাই, এই সময়টাতে প্রত্যেকটা মেয়েকেই কিন্তু সবাই কম বেশি অনেক কেয়ার করে, কিন্তু অনেক সময় দেখা যায় এই সময়টা কেটে গেলে তখন আর ওই মেয়েটার কেয়ার তেমন একটা করা হয় না।
কিন্তু
আমার কাছে মনে হয় যে ওই পরের সময়টাতে ওই মেয়েটার সব থেকে বেশি কেয়ার প্রয়োজন, কারণ তার জীবনে নতুন একটা সম্পর্কের সৃষ্টি হয়েছে।
এক
কথায় বলা যেতে পারে ওই মেয়েটার নতুন করে আবার জন্ম হয়েছে। যাই হোক, আমি এখানে বাসা যাওয়ার পথে সাজনা কিনে নিছিলাম। আমার জামাই আমাকে বলছিল চলো তোমাকে জুস খাওয়াবো।
বাট
আমরা ফার্স্টে যেখানে বসছিলাম ওখানে আসলে কোনো জুস অ্যাভেলেবেল ছিল না। পরে আমরা এর আগের দিন যেখানে যে ঢালি ফিটনেসের ওখানে জুস খাইছিলাম ওখানে চলে আসলাম।
আসলাম
আসলে ওই দিন এত বেশি গরম ছিল, মানে আমি জাস্ট বাসা থেকে বের হয়ে আমার গলা বুক পুরো শুকায় আসতেছিল।
আর
এই জায়গার জুসগুলার একটা মজার জিনিস হচ্ছে ওরা পুরো ফ্রেশ ফ্রুটের জুস প্রোভাইড করে, প্লাস কোনো সুগার অ্যাড করে না। আমার জামাই দৌড় দিয়ে গিয়ে আগে আমার জন্য হালকা একটু সালাদ নিয়ে আসছিল, একদম অল্প, যে ওইটাও নিছি হচ্ছে ফ্রুট সালাদই নিছি।
তো না
জুসের মধ্যে সবসময় আমার পছন্দ হচ্ছে সেরা।
দিলাম
এখানে আমি নিছিলাম একটা গ্রিন অ্যাপেল জুস, বাট এটার কালার দেখে আমি একটু নাক সিটকাচ্ছিলাম। আমি ভাবলাম যে আমাকে কি ওরা ভুলে সবেদার জুস দিয়ে দিছে কিনা, কারণ এটা দেখতে অনেকটাই সবেদার মতো লাগতেছিল।
আম টেস্ট
ফার্স্টে ভালো না লাগলেও পরে কিন্তু আমার মনে হয়েছে যে এটা খেয়ে আমার পুরো তৃষ্ণা মিটে গেছে। আর আমি এটা পুরো ডকডক করে একা একাই শেষ করে ফেলছি, বাট এখন পর্যন্ত কিন্তু তোমাদের ভাইয়ার জুস আসে নাই। এই লোক হচ্ছে জুসের ব্যাপারে খুবই কনফিউজ, প্লাস কি যে নিবে সেটা সে নিজেও বুঝে না।
কারণ এই
সে আজকে চাইতেছিল একটা আনারসের জুস নিতে। পরে আমি ওকে বললাম যে ওরা তো সুগার অ্যাড করে না, সো তুমি আনারসের জুস কিন্তু এভাবে খেতে পারবা না।
পরে
পরে সে একটা মালটার জুস নিছিল।
এক
এখন যেহেতু এই মালটাতেও সুগার অ্যাড হয় নাই, তো এবার জাস্ট তার চেহারার রিয়াকশনটা শুধু দেখ। আমি ওকে বলছিলাম যে আমি যেটা খাইছি এটা নাও, এটা কিন্তু মজা ছিল, বাট না সেটা নিবে না।
খো
পরে আমাকে বলতেছে প্লিজ এটা খেয়ে একটু কমায়া দাও।
পর
পরে আর কি আমাকে বলতেছে যে এটা তোমার জন্য অনেক বেশি ভালো, ভিটামিন সি আছে। আমি আর ডক ডক করে অনেকখানি খেয়ে তারপর বললাম যে এবার তুমি তো বাসা যাওয়ার সময় মনে হলো আইজান ননির জন্য একটু খাবার নিয়ে যাই, ওরা যেটা যেটা পছন্দ করে ওরকম করে বেছে বেছে আমি নিয়ে নিছিলাম।
খাও
এই যে আমার হাতে আছে আমার একশো টাকার সাজনা।
আর
আর ওই দিনকার আকাশটা তো সুন্দর লাগতেছিল, বাট প্রচন্ড পরিমাণে গরম ছিল। আগে মানুষ আসলে এই গ্রীষ্মকালটাকে অনেক বেশি এনজয় করতো, বাট এখন আর ওরকম এনজয় করার কোনো সুযোগই নাই।
ছিল আমি
নিজেই আগে বলতাম যে আসলে আমার শীত সহ্য হতো না, তো আমি বলতাম যে আমার কাছে শীতের থেকে গরমটাই বেশি ভালো লাগে। তো এখন এত বেশি ভালো লাগে যে গরমই থাকে বছরের আট মাস, আর বাকি চার মাস কোনো রকম একটু শীত থাকে।
গে
যাই হোক, সবকিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাদের জন্য যেটা ভালো মনে করেন সেটাই হবে।
যাকে
তো আমি বাসায় আসার পর আইজান নুনু এটা খাইলো, দেন আমি একটু ঘুমায় গেছিলাম।
আর
ঘুম থেকে ওঠার পরে আমার একটা জিনিসই খেতে ইচ্ছা করে, সেটা হচ্ছে তরমুজ। আর এই তরমুজ দেখলে তো এমনিও খেতে ইচ্ছা করবে, লাল লাল তরমুজ। আমি অল্প একটুখানি তরমুজ খাচ্ছিলাম, সাথে ছিল আইজান আর ননি, আর ননিকে নিয়ে অনেক অনেক দুষ্টামি করে ভিডিও বানাইতেছিলাম।
তো আজ আমি
ঘুমায় থাকলে দেখা যায় তেমন করে আমাকে কেউ ডাকাডাকি করে না, বাট ঘুম থেকে ওঠার পরে সবাই আমার সামনে চলে আসে, এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে আমার জামাই সারাদিন আমার সাথে থাকলেও ফোনে ল্যাপটপে তার অফিসের কাজ ননস্টপ চলতেই থাকে।
আর গে ও
ও আরেকটা মজার কথা তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, এই যে আমরা একটু হাঁটতে বের হয়েছি, বাট বের হওয়ার পরে না আমরা কুকুরের দৌড়ানি খাইছিলাম।
আসলে
আসলে দৌড়ানি বললে ভুল হবে, ও জাস্ট আমাদের সাথে সাথে হাঁটতেছিল, বাট যেহেতু আমি আইজান ননি তিনজনই কুকুর ভয় পাই, তো ওইটাই আমাদের কাছে অনেক বেশি ভয় লাগতেছিল।
তো
হাঁটাহাঁটি শেষ করে সেফলি আমরা কুকুরের দৌড়ানি খেয়ে বাসায় চলে আসলাম। আর দেখো এক একজনের চেহারার অবস্থা কি হয়েছে, আমি তো ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছিলাম।
তো
আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য এটাই ছিল আমার সারাদিনের ছোট্ট একটা ভিডিও। Thanks for watching, দেখা হচ্ছে সামনের ভিডিওতে।
সবাই।
ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।